মনে পড়ে কি আপনাদের ছোট্টবেলায় মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে গিয়ে ফজরের নামাজের পরে মসজিদের বারান্দা ভাঙ্গা চাকাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি আমাদের কিছু শিখিয়ে দিয়েছিলেন সেখানে কী কী শিখানো ছিল তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেখানো ছিল আমন্তু বিল্লাহি গোমরাদি গতিহি ও কুতুবিহি ও রুসুলিহি ওয়াল ইয়ুমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসিদা খুব ভালো করে কথাগুলি বুঝতে হবে চটবেলায়ে মর্নিং মক্তবে কামন শির কাছে যেই স্লোগানগুলি শিখেছিলাম তার ভিতরে একটা স্লোগান হলো আমানতু বিল্লাহ আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আর একটা slogan হলো লা ইলাহা ইল্লাল্লাহ আমানতু বিল্লাহ যে slogan আমরা শিখেছিলাম ওই স্লোগানের একদম लास्टের দিকে এটাও আমরা শিখেছি ওয়াল বাতিবাদার মুনত আমাদের বিশ্বের শুধু মৃত্যু পর্যন্ত না মৌতুকো সুজা হে রাফেল এস্টে তামে জিন্দগি মৌতুকো সুজা হে রাফেল এস্টে তামে জিন্দগি দরহটি কতু মৌ তুতে রে এ বেটে দায়ে জিন্দগি দরহটি কচ কদম সুয়ে মাল কাদ নজর সুয়ে দুনিয়া কদম সুয়ে মাল কাদ নজর সুয়ে দুনিয়া কেধর জাদা হে কেধর দেখে তা হে কেধর জাহা হে কেধর দেখে হে আমরা মনে আমাদের বিশ্বাস মৃত্যু পর্যন্ত আমাদের বিশ্বাস মৃত্যুর পরে আরও অনেক লম্বা মৃত্যুর পরে অনন্ত জীবনের বিশ্বাস আমরা আমাদের অন্তরে লালন করি যেমন ইননাল হালদা হাক্কুন ওয়াসসিরাকাহ হাক্কুন ওয়াল জান্নাহ হাক্ক ওয়ান নার হাক্ক ওয়াল হিসাব এরকম নব্বতের আছে আমাদের বিশ্বাসে محترم ناظرین আমরা কিন্তু মৃত্যুর পরে আخر জীবনের বিশ্বাস করি আর ওই জীবনটাই হলো আমাদের মূল জীবন দুনিয়ার সত্তর নব্বই একশো বৎসরের এ জীবন এটা হল পরপারের মূল জীবনের ভূমিকা শুরু মারামিম খুব ভালো করে বুঝবেন সঙ্গত কারণে কোনস্থায়ী স্থায়ী এই জীবনে সুখ শান্তি আর ভোগবিলাস এটা একজন মানুষের মূল টার্গেট হতে পারে না একজন মানুষের মূল সফলতা খলস্থায়ী জীবনের সফলতা নয় এই ক্ষলস্থায়ী জীবনের ব্যর্থতা মূল ব্যর্থতা নয় মূল সফলতা কি যে আয়াত করেছি এ আয়কার নাখারা বলেন নারী ম উদহীন থকিত সফল তো ওই ব্যক্তি যে ব্যক্তি পরপারে যাওয়ার পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে মূল সফলতা হল তা খুব ভালো করে বুঝবেন দুনিয়ার জীবনের অনেক টাকা এটাও চূড়ান্ত সফলতা নয় দুনিয়ার জীবনের অনেক পাওয়ার লম্বা টাইমের পাওয়া এটাও চূড়ান্ত সফলতা নয় দুনিয়ার জীবনে অনেক শক্তি জনপ্রিয়তা এটাও চূড়ান্ত সফলতা নয় কেন আপনাদেরকে বুঝবার জন্য ছোট্ট ছোট্ট একটা কথা বলি ধরেন আপনাদের কারোর সম্পদ বাড়তে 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 আপনি বিল গেস্টকে দ্বিতীয় নম্বর ফেলে আপনি আগে চলে গেলেন বিল গেস্টের চাইতে আপনার সম্পদ বেশি হলো ধরে নিলাম হয়ে গেল সম্পদ আপনার গাড়ি কত আপনার কাছে হিসাব নেই আপনি একটা করেন আপনি স্বর্ণ দিয়ে ডায়মন্ড দিয়ে গাড়ি করলেন সব ইচ্ছে যা খুশি তাই করতে পারেন যা খুশি তাই বলতে পারেন যেদিকে খুশি সেদিকে যেতে পারেন ইচ্ছাপূরণে কোনো বাধা আপনার নেই তামার মন্ডে যখন তখন আপনি ঘুরতে পারেন সব মেনে নিলাম কিন্তু এই যে স্বাধীনতা আর এই মজা এটা কি অনন্তকাল না সীমা আছে কথা বলেন কি সীমা আল্লাহ বলেন লিকুল্লি মাতিন আজাল লিকুল্লি মাতিন আজাল ইদা আজা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন মউত জিস দিন হালত কিয়া হুই तन से मुर्दा की हालत क्या हुई जब मलाकुल मौत तु आवेगे तुम्हारे सामने फिर तुम्हें न मिलेगी लब हिलाने के लिए बाप भाई बाप हीन फरसम दस और यार गाशु गा। तो मासू को नौकन बंद मत गुजार काम आने का नहीं हर एक जुदा हो जाएगा काम आने का नहीं हर एक जुदा हो जाएगा बल्कि एक एक उसको दुश्मन जान का हो जाएगा उसने तेरा चंद रोजा फना हो जाएगा जिसपे तेरा नाज है वो खाक में मिल जाएगा মনে রাখতে হবে আমাদের দেশের অনেক মানুষ দূরে যায় এই যে এখন হাজিরা হজে যাচ্ছে কিছুদিন আগে আমরা থেকে অনেকে ফিরে আমরা প্রত্যেকেই জানি টুরে যায় হজে যায় অমরায় যায় এরা যখন যাওয়ার সময় বিমানের টিকিট করে আশারটাও একই সঙ্গে করে ফেলে একই সঙ্গে আশারটাও করে ফেলে দুইটা একসঙ্গে করতে হয় ইচ্ছা করলে অবশ্য আগে করে আসার যাওয়ার ব্যবস্থা আছে কিন্তু হজ আমরার শিষ্টান হলো যাওয়া আশা থেকে একই সাথে করতে হবে محترم حاضرین رب العالمین আমাদেরকে এই পৃথিবীতে যখন পাঠিয়েছেন তখনই আমাদেরকে ব্যাকতে দিয়ে পাঠিয়েছেন এই পৃথিবী থেকে আবার চলে যাব কখন কোন रात्री কোন দিনে কোন সকালে কোন সন্ধ্যায় কোন দুপুরে কখন যাব কোন অবস্থায় যাব এই পদ্ধতি কমপ্লিট করে এরপরে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে রব টাইম দিয়েছে এই টাইমে এক সেকেন্ড অধিক ওদিক করার ক্ষমতা পৃথিবী কারো নেই পৃথিবীর সমস্ত লাইফ সাপোর্ট যদি একত্রিত করে আমাকে এক মিনিট বেশি বাঁচাইতে চায় এ ক্ষমতা পৃথিবীর কোন লাইফ লাইফ সাপোর্টারদের নাই পৃথিবীর সব মা যদি শুধু আমার উপরে ফেলে আমাকে হত্যা করার জন্য মেরে ফেলার জন্য কসম আল্লাহ রবের যেমন নির্ধারিত টাইমের 1 সেকেন্ড আগে পৃথিবী কেউ আমাকে মারতে পারবে না আমি নিজেও মরতে পারবো না পৃথিবী কেউ আমাকে মারতেও পারবে না আমি আগুন লাগায় গাড়ি দিয়ে মাথা দিয়ে সুইসাইড করব আত্মহাত করব হবেই না টাইম যখন তখন আমার মরণ হবে এর আগে হবে না কেউ তবে রব আমাকে যে টাইম দিয়েছেন সেই আমাকে যেতে হবে মোহতারাম কোথায় আপাতত কিছুদিন লাশটা কোথায় থাকবে এই ব্যবস্থাপনার জন্যই তো গণ কবরস্থান মোহতারাম হাজরিন খুব ভালো করে কথাগুলি বুঝবেন তো যেতে তো হবেই পায় জগতে ওই জগৎ তো অত্যন্ত ভ্রান্ত সিরিয়াস ভ্রান্ত একজন কবি বড় চমৎকার বলেছেন আপনি যদি সারা জীবনের ওয়াজ মনে নাও রাখেন শুধু দুইটা কবিতাই যদি মনে রাখেন আর এই কবির কবিতাকে ধরে যদি পথছদেন বড় পারে জীবনের সফলতা আপনার কদম ছুঁতে থাকবে আমি কবিতা দুইটা আপনাদের خدمتতে পেশ করি একজন কবি বড় চমৎকার বলেছেন কবি বলেন আয়্যা সাঈবা কবি রে বলেন এ বপরাধী গুনাগা তোমার গুণা কি পরিমানে আছে পাহাড় সম পরিমাণ নাকি আসমান সমান নাকি পুরা জমিনটা তোমার গুণায় ভরে গেছে অপরাধ তোমার যতই হোক না কেন তোমাকে একটা মেসেজ দিচ্ছি লাফনা তু এ মেসেজ শুধু কবি নিজে দিয়েছেন তা না বরং লাত তু বলে মেসেজ দিয়েছেন রপ্তুল আল আবিন করান হাকিমে রব বলেছেন না কাপ্না তু এ মেসেজ হবে না আফ্লাব দহম থেকে নিহাস যতটা অপরাধী হবে কেন তা ইমনা ইলাহাহার উ সুন্দর আমাদের সব যিনি আমাদের সব যিনি উনি বড় বহুত বড় সিরিয়াস দয়াশী কেমন দয়াকার হাদিসে পুদসির ভিতরে আমার একম্বর বলেন আল্লাহফাঠ বলেছেন ইমনা লাফনতি সাবাতা জাবি আমার রাগও আছে আমার মায়াও আছে তবে পৃথিবীর মানুষ মনে রেখো আমার রাগ সব সময় আমার মায়া রাগের চাইতে অনেক বেশি রাগের চাইতে আমার মা অনেক বেশি একারণে কারণে দেখেন না আমরা অনেক সময় ছেলে পেলেদেরকে শাসন করার জন্য ভুল করেছে আগামী দিনে যাতে না করে এজন্য দুইটা থাপ্পর লাগায় দিয়েছে থাপ্পর লাগানোর পরে বাবা যে ও সন্তান যখন কানতে থাকে ওর যখন চোখের পানি ঝরতে থাকে বাবা তখন আর শুনতে পারেন কিন্তু মাত্র চট দিয়েছে এখন ছেলেকে বাবা কোলে নিতে চাইলে ছেলে আসবে না আর তাছাড়া এই মুহূর্তেই কোলে দেওয়াটা ওই শাসনটা দীর্ঘায়িত হবে না এই জন্য বুদ্ধিমানের বাবার কাজ হবে হলো যেহেতু আমি এখন ওকে কাপড় দিয়ে শাসন করেছি এখনই আমি ওকে আদর দেব না এখনই আদর দিলে এই শাসনটা কার্যকরী হবে না কি করতে হবে আমার ছোট ভাই আছে না হয় আমার ছেলে আছে না হয় আমার বোন আছে তাদেরকে বলবো যাই দেখতে চেষ্টা ও কাঁদতেছে একটু কোলে নিতে পারলি না প্রয়োজনে নিজের পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে ছোট ভাইকে দিয়ে বলি ওর একটু কোলে করে নিয়ে দোকানে নিয়ে যায় আইসক্রিম কিনেতে থাপ্পড় দিল কে আমি আবার আইসক্রিম কিনে দেওয়ার ব্যবস্থা কি করলো কথা বলেন না কেন ভাই আমি কোলে ওঠানের জন্য আমি আরেকজনকে ধমক দিলাম আমি এ কাজ করলাম কেন বাবা তো আমি তাই আমার অন্তরে সময় সন্তানের চোখের পানি আমি শুনতে পারি না সন্তানের বিলাপ আমার করতে সহ্য হয় না পৃথিবীর সমস্ত বাবা কেন পৃথিবীর সুস্থ মানব দান যত হায়াত যাও আছে সবগুলোর মায়া এক জায়গায় করলে এক পার্সেন্ট হবে এই রকমের নিরানব্বই পার্সেন্ট মায়া আল্লাহ তার নিজের কাছে রিজার্ভ করে রেখেছেন আমাকে আপনাকে করার জন্য সাত তুমি আর কত আছে সবার অন্তরে আছে এক পার্সেন্ট আর বিনারব্বই পার্সেন্ট রেখে দিয়েছেন রব আমাকে মায়া করার জন্য খুব ভালো করে বুঝবেন এই কারণেই তো হারিস ভালো করে বোঝার চেষ্টা করেন একারণেই তো রব্বুলা আর আমি আমাদেরকে কখনো দুঃখ দেন কখনো ধাক্কা দেন কখনো কষ্ট দেন কখনো আঘাত দেন কখনো সম্পদ কখনো সন্তান কখনো সম্মান হানি করে কে রব এটা পড়া পরে আমি এক্সামিন করার পরে যখন খুব কান্না করতেছি আমার সম্পদ খোয়া দেওয়ার পরে খুব কান্না করতেছি রব আমার সম্পদ খোয়া দিয়েছেন কেন আমাকে শাসন করলেন কোরআন হাকিম আল্লাটা বলেন ওয়ালা নদিখুনহুম মিনাল আযাবিল আযনা দুনাল না আল্লাহুম ইয়ারজিউ আসসালামু বড় বড় পանիশের আদি 50 শত কাঠপ পানিশমেন্ট আমি বাংলাদেশকে দেই যাতে করে আর কখনো অপরাধের দিকে না অগ্রসর হয় খুব ভালো করে বুঝবেন তো আমি যখন কষ্ট পেয়ে দুঃখ পেয়ে যখন কান্না শুরু করছি আমার রবের তো আর ভালো লাগতেছে না এইজন্য রব কি করলেন রক্তা গোসুলকে দিয়ে আর বলে দিলেন কি আমি ওরে অসুস্থ বানাইছি তুমি ওকে দেখতে যাও তুমি ওকে দেখতে যাও শরীয়ত সিস্টেম করে দিলেন ইয়াদাতুল মারিজ অসুস্থকে দেখভাল করা একজন মুসলমানের হক আর একজন মুসলমানের প্রতি আমি একজন অসুস্থ মানুষকে ওয়ান টাইম দেখতে যাব অল্প সময় তাতে রব আমাকে কি দিবেন হাদিসে পাকের মধ্যে এসেছে মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদওয়াতান একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি এক সকাল এক সন্ধ্যার কিছু টাইম সেবা সুস্থ করার জন্য যায় আদতের জন্য যায় তাহলে সত্তর হাজার ফেরেস্তা যে দেখতে গেল তার জন্য আল্লাহ রিজার্ভ করে দেয় এই সত্তর হাজার ফেরেস্তা সন্ধ্যা পর্যন্ত যে রুগীকে দেখতে গেল রুগীর জন্য না যে দেখতে গেল তার মাফরাতের জন্য আল্লাহর কাছে অবিরাম দরখাস্ত দিতে থাকে আমি হাদিস খুব ভাবলাম যে অসুস্থ তো আল্লাহ আমাকে দিলেন সাথে সাথে আরেকটা ভাইকে আমার কাছে পাঠাবার জন্য এত বড় অফার দিলেন কি তুই আমার ওই বান্দার কাছে যাবি দুই মিনিট বসবি বলবি যে মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ দূর করে দিবে এতটুকুন কথা বলতেই রব্বুল আলমিন যে দেখতে গেল তার জন্য সত্তর হাজার ফেরেস্তা রিজার্ভ করলেন কেন কারণ হলো দুঃখ আল্লাহ দিয়েছেন সেই দুঃখটা যাতে আমার অন্তরে না থাকে এজন্য আমার ভাইকে কোটি কোটি একটি অফার দিয়ে আমার কাছে পৌঁছায় দিয়েছেন আল্লাহ